সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি নিয়ে আসছি বিজ্ঞান বিভাগের বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং মানবিক বিভাগের ভূগোল। অর্থাৎ এই যে এখানে বিষয়টা দিলাম আমরা স্থানীয় সময় নির্ণয়, এই স্থানীয় সময় নির্ণয় এটা যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটা অধ্যায়, এটা বা অধ্যায় না, এটা একটা টপিক্স। তবে আবার যারা যারা মানবিক মানে মানবিক শাখায় আছো তাদের জন্য ভূগোল যে বিষয়টা আছে ওই ভূগোল বিষয়ের টপিক হচ্ছে স্থানীয় সময় নির্ণয়। অর্থাৎ এইটা সায়েন্স আর্টস প্রত্যেকটা গ্রুপের জন্যই ইম্পর্টেন্ট একটা পার্ট, এবং এটা এমনই একটা পার্ট, এটা মনে করো যে প্রতিবারই পরীক্ষাতে আসে সায়েন্স আর্টস দুইজনের জন্য। কিন্তু এটা মোটামুটি আমি বলবো যদি শতকরা হিসাব করি তবে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্টরা এই স্থানীয় সময় নির্ণয়ের মধ্যে একটু দুর্বল। সো কীভাবে এই স্থানীয় সময় নির্ণয়টা আমরা একেবারে first to last easily complete করতে পারি সেটা আজকে দেখব। ওকে, শুরু করা যাক। ওকে, তো আমরা একটা প্রশ্ন দেখি। দেখো এখানে ক স্থানের দ্রাঘিমা সত্তর ডিগ্রি পশ্চিম এবং খ স্থানের দ্রাঘিমা আশি ডিগ্রি পূর্ব। ওকে, এটা হচ্ছে আমার উদ্দীপকটা। প্রশ্নতে কি বলা হয়েছে? প্রশ্নতে বলা হয়েছে যে ক স্থানের স্থানীয় সময় সকাল সাতটা দশ মিনিট হলে খ স্থানের স্থানীয় সময় কত? নাকি বোঝো নাই? আচ্ছা, এটার জন্য আমরা কি করব? শুরুতে এইভাবে একটা রেখা অঙ্কন করে নাও। দেখো, এটার সবসময় তুমি যখন এই অঙ্কগুলো করবা, করার ক্ষেত্রে তুমি একটা সাইড ধরে নাও, এইটাকে সবসময় ধরে নিবা পূর্ব দিক আর এইটাকে ধরে নিবা পশ্চিম দিক। আচ্ছা, এখন মনে রাখবো হাতের ডানে পূর্ব বামে পশ্চিম। আচ্ছা, এখানে ক স্থানের দ্রাঘিমা সত্তর ডিগ্রি পশ্চিম, তাহলে ক স্থানেরটা পশ্চিম দিকে, তাহলে আমি কি করলাম, এখানে যেটা এইটা ধরলাম আমি ক, আর খ স্থানের দ্রাঘিমা যেহেতু আশি ডিগ্রি পূর্ব, তাহলে এইটা যে স্থানটা এটা হচ্ছে আমার খ। আচ্ছা, এখানে সত্তর ডিগ্রি পশ্চিম ক স্থানটা সত্তর ডিগ্রি পশ্চিম, তাহলে এটা হচ্ছে সত্তর ডিগ্রি পশ্চিম, সত্তর ডিগ্রি পশ্চিম। খ স্থানটা হচ্ছে এই যে খ স্থানের দ্রাঘিমা হচ্ছে আশি ডিগ্রি পূর্ব, তাহলে এই জায়গা হচ্ছে আশি ডিগ্রি পূর্ব। আচ্ছা, এখন আমাদের কাজ কি?
স্থানীয় সময় নির্ণয় করার জন্য তোমার যে প্রথম কাজ সেটা হচ্ছে যে এই যেখানে দুইটা স্থান আছে, এই দুইটা স্থানের মধ্যে যে পার্থক্যটা আছে এটাকে বের করতে হবে। আচ্ছা, পার্থক্য বলতে কার পার্থক্য? দ্রাঘিমার পার্থক্য। ক স্থানের দ্রাঘিমা সত্তর ডিগ্রি পশ্চিম, খয়েরটা আশি ডিগ্রি পূর্ব। এই দুইটার মাঝখানের যেই দ্রাঘিমারগুলোর যে পার্থক্যটা আছে, এই যে দ্রাঘিমা দুইটার যে পার্থক্যটা আছে, এটা তোমাকে বের করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা হচ্ছে তোমাকে এখানে কি নির্ণয় করতে হবে? এখানে নির্ণয় করতে বলছে স্থানীয় সময়। যখন স্থানীয় সময় নির্ণয় করতে বলবে তখন দ্রাঘিমা দেওয়া থাকবে আর দ্রাঘিমার পার্থক্যটা বের করতে হবে। আবার যখন দ্রাঘিমা নির্ণয় করবা তখন ঠিক উল্টোটা হবে। আচ্ছা, সেটা আমরা আবার নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে আমরা স্থানীয় সময়টা নিয়েই আলোচনা করব। ওকে, এখানে পার্থক্যটা তুমি যে নির্ণয় করবা কোন কোন স্থানের, একটা ক স্থান একটা খ স্থান। তো শুরুতে তুমি এখানে লিখবা ক ও খ স্থানের পার্থক্য। ক ও খ স্থানের কিসের পার্থক্য? এই যে পার্থক্যগুলো দ্রাঘিমার, এত ডিগ্রি পশ্চিম এত ডিগ্রি পূর্ব, এগুলো দ্রাঘিমা। ডিগ্রি যেগুলো থাকবে, এই যে ডিগ্রি যখনই দেখবা এটা হচ্ছে দ্রাঘিমার মানগুলো দেওয়া আছে। তাহলে ক ও খ স্থানের দ্রাঘিমার পার্থক্য, দ্রাঘিমার পার্থক্য সমান সমান। এইবার দেখো এখানে দ্রাঘিমা কত আছে? সত্তর পশ্চিম আর আশি হচ্ছে পূর্ব। এখন একটা পয়েন্ট অবশ্যই তোমাকে মনে রাখতে হবে, তুমি যদি এই পয়েন্ট মাথায় না রাখতে পারো তবে তুমি অঙ্ক বুঝবা কিন্তু ভুল করবা। এই পয়েন্টটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। পয়েন্টটা কি? এখানে ফলো করো, একটা পশ্চিম দিক একটা পূর্ব দিক, যখন দুইটা স্থানের দিক ভিন্ন হবে তখন এদের পার্থক্যটাকে যত ডিগ্রি থাকুক এখানে এই পার্থক্যটাকে তুমি যোগ করবা। যখন একটা পশ্চিম একটা পূর্ব, সেটা ক স্থান খ স্থান বা অন্য যে কোনো যেভাবেই দেওয়া থাকুক না কেন, দিক যখন দুই রকম হবে, একটা পশ্চিম দিক একটা পূর্ব দিক, তখনই তুমি এই এদের মানগুলো যোগ করবা। পার্থক্য এখানে ঠিক আছে, পার্থক্যটা কখনো বিয়োগ করতে হবে কখনো যোগ করতে হবে। কখন যোগ করব? যোগ করব যখন দুইটা দুই রকম দিক। আবার কখন বিয়োগ করব? যখন দুইটাই একই দিক হবে। এটা পশ্চিম আছে, এখানেও যদি বলা হয়তো পশ্চিম, অর্থাৎ এত ডিগ্রি পশ্চিম এত ডিগ্রি পশ্চিম, অথবা এত ডিগ্রি পূর্ব এত ডিগ্রি পূর্ব, দুইটাই পূর্ব দিক বা দুইটাই পশ্চিম দিক, দুইটা যখন একই দিক হবে তখন পার্থক্যটা আমরা বিয়োগ করব। আর যখন দুইটা দুই দিক হবে তখন পার্থক্য যোগ করতে হবে। আচ্ছা, তাহলে একটা পশ্চিম একটা পূর্ব, তার মানে বুঝে গেলাম আমরা পার্থক্যটা আমরা যোগ করব। সো সত্তর ডিগ্রি যোগ আশি ডিগ্রি। আচ্ছা, সত্তর আশি, একশত পঞ্চাশ ডিগ্রি। এখন আসো মূল পয়েন্টে, অর্থাৎ স্থানীয় সময় নির্ণয় করার জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য চার মিনিট। এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে। এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য চার মিনিট। আচ্ছা, তাহলে আমাদের এখানে কত ডিগ্রি পেলাম? একশত পঞ্চাশ ডিগ্রি। সো আমরা এখন একশত পঞ্চাশ ডিগ্রি হিসাবটা করব। একশো পঞ্চাশ ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য ইকুয়াল চার গুণ একশত পঞ্চাশ মিনিট। তাহলে চার একশো চারশো পঞ্চাশ দুইশো ছয়শো, ছয়শত মিনিট। ওকে, এখন একটু কাজ করবা। টোটালি এই যে ছয়শত মিনিট আছে, এই ছয়শত মিনিটকে হচ্ছে তুমি ষাট দ্বারা ভাগ করে টোটালি কত ঘন্টা কত মিনিট হয়, ছয়শো মিনিট এখানে রাখা যাবে না, এইটাকে কত ঘন্টা কত মিনিট হয় এইভাবে লিখতে হবে। তাহলে কীভাবে তুমি সেটা করবা? ছয়শো মিনিট সমান সমান কত ঘন্টা কত মিনিট, এইটা এখানে হিসাব করে বসাও। তাহলে এখানে আছে ছয়শত মিনিট, তাহলে ছয়শো মিনিটকে আমি কীভাবে ঘন্টা ও মিনিটে কনভার্ট করব, অর্থাৎ আমার টার্গেট হচ্ছে ঘন্টায় কনভার্ট করে নাও। তো আমরা ষাট দ্বারা ভাগ করব, কারণ এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট, এই জন্য মিনিটটাকে আমরা ষাট দ্বারা ভাগ করবো। তাহলে ছয়শোকে যদি ষাট দ্বারা ভাগ করি, এখানে হবে কত? দশ ঘন্টা। এক এতক্ষণ পর্যন্ত কিন্তু মিনিট ছিল, মিনিট মিনিট, বাট এখন কিন্তু আর মিনিট নাই, এখন সেটা হয়ে গেছে ঘন্টা। ওকে, এখন এই যে দশ ঘন্টাটা আছে, এইটা এই ক আর খ, এই যে দুইটি স্থানীয় সরি দুইটা স্থান আছে, এই স্থান দুইটার সময়ের পার্থক্য পেলাম। কি পেলাম? সময়ের পার্থক্য। ক ও খ এই দুইটা স্থানের সময়ের পার্থক্য পেলাম দশ ঘন্টা। মানে কতে যদি বাজে সকাল দশটা, তাহলে খতে কত বাজবে? ঠিক দশ ঘন্টা আগে বা পরে কত হবে। এখন কথা হচ্ছে দশ ঘন্টা কি করব, যোগ করব না বিয়োগ করব? এখানে আসছে আরো বড় একটা পয়েন্ট কাজ করবে। কি পয়েন্ট সেটা দেখো।
ধরো ক স্থানটা কোথায় আছে? পশ্চিমে। খ কোথায় আছে? পূর্ব দিকে। আচ্ছা, আমরা জানি সূর্য আগে পূর্ব দিকে উদিত হয়। যেহেতু সূর্য পূর্ব দিকে উদিত হয়, এই কারণে যে স্থানটা পূর্ব দিকে থাকবে ওখানে সময় বেশি হবে, আর যে স্থানটা পশ্চিমে থাকবে ওখানে সময় কম হবে। এই জন্য যখনই আমাকে স্থানীয় সময়টা নির্ণয় করতে বলবে, যার স্থানীয় সময় আমরা নির্ণয় করব, কারটা নির্ণয় করতেছি আমরা এখানে? খ স্থানেরটা। খ স্থানের স্থানীয় সময় কত বলা হয়েছিল, আর ক স্থানে দিয়ে দিছিল সকাল দশটা। প্রশ্ন আমাদের আছে যে ক স্থানের স্থানীয় সময় সকাল সাতটা দশ মিনিট। এই যে ক স্থান, এখানে হচ্ছে সকাল সাতটা দশ মিনিট বাজে। তো হলে খ স্থানের স্থানীয় সময় কত? পয়েন্ট বুঝে নাও। এখন খ স্থানটা কোন দিকে আছে? পূর্ব দিকে। তার মানে কি অবশ্যই ক স্থানে যা বাজে তার থেকে বেশি হবে খ স্থানের সময়। এই জন্য ক স্থানের যে সময়টা আছে এই সময়ের সাথে এই যে পার্থক্য বের করলাম দশ ঘন্টার যে পার্থক্যটা, এই পার্থক্যটা এই যে সময়টা আছে ক স্থানের, ক স্থানের এই সময়ের সাথে এই সময়ের সাথে এই পার্থক্যটা আমরা যোগ করব। আচ্ছা, কখন বিয়োগ করব? বিয়োগ করব যখন পশ্চিম দিকে থাকা কোনো স্থানের স্থানীয় সময় আমি নির্ণয় করব। ওই ক্ষেত্রে আমাকে পূর্ব দিকের যে স্থানটা আছে ওইটার স্থানীয় সময়টা দিয়ে দিবে, আর পশ্চিম দিকে যে স্থানটা আছে এটার স্থানীয় সময় আমাকে নির্ণয় করতে বলবে। তাহলে ওই ক্ষেত্রে যেই সময়টা দেওয়া হবে প্রশ্নে ওই সময় থেকে এই যে পার্থক্য বের করছি এই পার্থক্যটা তখন বিয়োগ করব। কেন বিয়োগ করব? কারণ যারটা আমি নির্ণয় করতেছি সে পশ্চিম দিকের, পশ্চিম দিকে সময় কম হয়, এই জন্য যেই সময়টা দেওয়া থাকবে ওই সময় থেকে এই যে সময়ের পার্থক্য আছে এটা তখন বিয়োগ করব। আচ্ছা, তো আমাদের এই প্রশ্ন অনুযায়ী আমরা এখন এই পার্থক্য কি করব? যোগ করব। কারণ আমাদের দিয়ে দিচ্ছে ক স্থানেরটা নির্ণয় করতে বলছে খ স্থানের স্থানীয় সময়টা। সো ক স্থানটা আছে পূর্ব, কোন দিকে আছে? পশ্চিমে। আর আমাকে বের করতে হবে খয়েরটা, খ হচ্ছে পূর্ব দিকে। এই জন্য যেই সময়টা এখানে প্রশ্ন দেওয়া আছে অর্থাৎ কয়েরটা, এই সময়ের সাথে এই যে পার্থক্যটা আছে এই পার্থক্যটা আমরা যোগ করব, তাহলে আমরা পেয়ে যাব কারটা? খ স্থানের স্থানীয় সময়। এখানেই কিন্তু শেষ না, আরও একটা ব্যাপার আছে। ওকে, এটা একটু দেখে নাও। অতএব খ স্থানের স্থানীয় সময় ইকুয়াল এখানে কতটা বাজে কয় স্থানের? সাতটা দশ মিনিট। ওকে, অবশ্যই এখানে কি লেখা আছে দেখো প্রশ্নে, সকাল সাতটা দশ মিনিট। এই সকাল সহ তোমাকে লিখতে হবে। এখানে একটু হিসাবের পরিবর্তন হবে, কেমন হবে দেখি। সকাল সাতটা দশ মিনিট যোগ পার্থক্য কতক্ষণ, কত? দশ ঘন্টা। পার্থক্য দশ ঘন্টা। ওকে, যদি আমরা এখন হিসাব করি সাতটা, সকাল সাতটা থেকে দশ ঘন্টা পরে কতটা বাজবে, কত মিনিট হবে। ওকে, এই হিসাবটা আমরা একটু সিম্পলি করব, হাতে কাগজে কলমে যেভাবে মন চায় করতে পারো তুমি। সাতটার থেকে দশ ঘন্টা পরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওকে, সকাল সাতটা এখন বাজে, এক ঘন্টা পরে আটটা, নয়টা, দশটা, এগারোটা, দুপুর বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বিকাল পাঁচটা পেলাম। এতক্ষণ পর্যন্ত কিন্তু ছিল সকাল, কিন্তু আমি যখন দশ ঘন্টা পরে এসে হিসাব করতেছি, সকাল সাতটার দশ ঘন্টা পরে আসলে কি পেলাম? পাঁচটা। কিন্তু এই পাঁচটা কি, কোন পাঁচটা, এটা কিন্তু উল্লেখ করতে হবে, বিকাল পাঁচটা নাকি ভোর পাঁচটা। এখন হিসাবটা আরও ভালোভাবে বুঝে নাও। সকাল সাতটার ঠিক দশ ঘন্টা পরে বিকাল পাঁচটা হবে নাকি ভোর পাঁচটা হবে। ওকে, দেখো সাতটা ছিল, সাতটার পরে সকাল সাতটার পরে সকাল আটটা, সকাল নয়টা, সকাল দশটা, সকাল এগারোটা। এখানে আসলে হয়ে যায় দুপুর, দুপুর বারোটা, দুপুর একটা, দুপুর দুইটা। এখানে আসার পর হয়ে যায় আবার বিকাল, বিকাল তিনটা, বিকাল চারটা, বিকাল পাঁচটা পেলাম আমরা। তার মানে ঘন্টা পাইছি সাতটা আর দশ ঘন্টা, এই দুইটা যোগ করে বিকাল পাঁচটা পাইছি। আর এখানে কিন্তু মিনিটের হিসাবটা করা হয় নাই, মিনিট দশ মিনিট কিন্তু আমার রয়ে গেছে, শুধু ঘন্টাগুলো যোগ করলাম। তাহলে সকাল সাতটা থেকে দশ ঘন্টা পরে হয় বিকাল পাঁচটা। তাহলে আমরা এখানে লিখব বিকাল পাঁচটা। আর এই যে মিনিট কিন্তু আমার রয়ে গেছে, কত মিনিট? দশ মিনিট। এটাও আমাকে এখানে যোগ করতে হলো। তাহলে কি পেলাম? বিকাল পাঁচটা দশ মিনিট। অর্থাৎ এই যে প্রশ্ন ছিল আমাদের এখানে যে ক স্থানের দ্রাঘিমা সত্তর ডিগ্রি পশ্চিম, খ স্থানের দ্রাঘিমা আশি ডিগ্রি পূর্ব, প্রশ্ন ছিল এটা, ক স্থানের স্থানীয় সময় সকাল সাতটা দশ মিনিট হলে খ স্থানের স্থানীয় সময় কত? এইভাবে আমরা এটাকে নির্ণয় করব। তবে এখানে আরও একটু কাজ আছে, যেই কাজটা আমরা এখানে দেখাই নাই, এটাকে আমরা এভয়েড করছি। সেটা হচ্ছে এই যে এখানে ছয়শো মিনিট ছিল, এই ছয়শো মিনিটকে আমরা কিভাবে ঘন্টাতে রূপান্তর করলাম? ষাট দিয়ে ভাগ করলাম, দশ ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, এই এই ক্ষেত্রে হয়ে গেছে যখন ষাট ছয়শত মিনিট এখানে ছিল, দশ দ্বারা সরি ষাট দ্বারা ভাগ করছি, বরাবর ঘন্টাতে চলে আসছে। কিন্তু যদি এখানে ছয়শত পঞ্চাশ মিনিট, ছাপ্পান্ন মিনিট, সাতান্ন মিনিট, সাতাশ মিনিট এরকম মিনিট থাকতো, তখন কি হতো, এখানে কিন্তু আবার মিনিটও বের করতো। তাহলে তুমি কিন্তু খুব সহজেই কিন্তু বের করে ফেলতে পারবে না। ছয়শো মিনিটকে ষাট দ্বারা ভাগ করলা, ভাগ করলে কিন্তু তোমার ডিরেক্ট ক্যালকুলেটারে তোমার এত ঘন্টা এত মিনিট আসবে না, দশমিকে চলে আসবে। কি করবা তুমি, কিভাবে তখন এই মিনিটকে তুমি এই ঘন্টাতে কনভার্ট করবা? সো এইটার জন্য আলাদা একটা ভিডিও আমরা নেক্সটে পোস্ট করব। আচ্ছা, এর জন্য অবশ্যই আমার এই যে ইউটিউব চ্যানেল আছে Open Classroom, অবশ্যই অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আশা করি এই পড়াশোনা রিলেটেড যে বিষয়গুলো আছে দশম শ্রেণী পর্যন্ত সায়েন্স আর্টস প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকস আমরা ধীরে ধীরে পার্ট টু পার্ট তুলে ধরব। ওকে, এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।